হচ্ছে আমাদের আগানুরের সিদ্ধার্থ, সিদ্ধার্থ আগানুরের সিদ্ধার্থ, যারা ব্রাইডাল বুটিক্স, হ্যাঁ কালারটা জোস, যারা ব্রাইডাল বুট।
কালারগুলো কিন্তু জোস কালার। কালেকশনের ভিতরে কি কি কালেকশন আছে?
আজকে কালেকশনের ভিতরে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে পাকিস্তানি ভার্সন, ইন্ডিয়ান, তারপর আছে আমাদের জমজম দেশি বুটিক, ইন্ডিয়ান কটনের উপরে আপনার জিরো এম এম সিকোয়েন্স করা থাকবে, প্রিন্ট থাকবে আমাদের, এবং সাদাবাহার বেনাজির, এটা হচ্ছে
আপনার বুটিক্স
হুম হুম
পিওর ভিসকোসের প্রোডাক্ট হবে, অল ওভার কেবলমাত্র একমাত্র হোলসেল ভাইদের জন্য, যারা ব্যবসা করবে কিংবা যারা দোকান দোকান দিবে বা অনলাইন ব্যবসা করবে তাদের জন্য। এখানে আমাকে এখন শুরু করছে আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন থেকে।
আমি আপনাদের
বুটিক্সের
এগুলা যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা যদি আপনার চার পিসের ভিতরে দুই পিস সেল হয়েছে, দুই পিস সেল হয় না, পরবর্তীতে চেঞ্জ করে আপনি আবার প্রোডাক্ট নিতে পারবেন।
থাকবে
ইন শর্ট লোন বুটিক্স দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এগুলা এগুলা লোন পেয়ে যাবেন যারা আমাদের কাছ থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট নেবেন কিংবা পাকিস্তানি ভার্সন নেবেন।
লোনের, অনেকে তো পাকিস্তানি লোনও বলে। হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আলফাজ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফেমাস সিল্ক থেকে আবারও চলে এসেছি আপনাদেরকে নতুন নতুন কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট থেকে আজকে শুরু করব। তাহলে ভিডিও শুরু করার আগে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো মানে গ্রাহকের যদি ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের কিমো হোয়াটসঅ্যাপ করবে, আমরা তাদেরকে ঠিকানাটা বলে দিব। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো তারা কালেক্ট করতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকে আমাদের ভিডিওতে। এই যে এটা হচ্ছে আমাদের নুরসের রিয়ালিনা প্রোডাক্ট।
ওকে, আজকে কালেকশনের মধ্যে কি কি কালেকশন আছে?
আজকে কালেকশনের ভিতরে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে পাকিস্তানি ভার্সন, ইন্ডিয়ান, তারপর আছে আমাদের জমজম দেশি বুটিক্স, বুটিক্সের ভিতরে বিভিন্ন কোয়ালিটি, জমজমের ভিতরে বিভিন্ন কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব।
ওকে
তাহলে আজকে ভিডিও শুরু করি। ওকে দেন এটা হচ্ছে আমাদের শুরুতেই দেখাচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
ওকে
এটা হচ্ছে আমাদের নুটস ব্র্যান্ডের রিয়ালিনা, Indian Pakistani brand, Indian version. খুবই সুন্দর হবে dress টা, আপনার অল ওভার আপনারা কাজ পাচ্ছেন, সুতোর কাজ পাচ্ছেন এবং সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাচ্ছেন। এবং তার পাশাপাশি আপনারা এখানে পাচ্ছেন খুবই সুন্দর সালোয়ারে সালোয়ারে কাজ। এটা হচ্ছে আমাদের সালোয়ারে কাজ করা থাকবে অল ওভার।
ওকে
দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে, ওড়না হবে এবং দুই সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন মিনি কাটওয়ার্ক করা ওড়নাতে এবং বডি ম্যাচিং মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা ওকে হ্যাঁ হ্যাঁ ওকে
দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের গঙ্গা ত্রিস্তান। গঙ্গা ত্রিস্তান, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কটনের উপরে আপনার জিরো এম এম সিকোয়েন্স করা থাকবে, প্রিন্ট থাকবে এবং এটা ব্যাক সাইডও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে
দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর কাজ করা থাকবে, অল ওভার আপনারা জিরো এম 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 কাজ পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর থাকবে, ওড়না হবে পাঁচ হাত ওড়না হবে এবং অল ওভার ওড়না আপনারা আড়ির কাজ পাচ্ছেন এবং এগুলো ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন, প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট এবং সুন্দর প্রিন্ট।
ওকে ওকে
দেন এটা হচ্ছে আমাদের খুবই একটা চমৎকার প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের সাদাবাহার বেনাজির, এটা হচ্ছে পিওর ভিসকোসের প্রোডাক্ট হবে।
হুম হুম
অল ওভার আপনার জিরো এম এম সিকোয়েন্সের কাজ পাবেন এবং হাতায়ও কাজ পাবেন, ব্যাক পার্টেও কাজ পেয়ে যাবেন।
ওকে,
আর এটা হচ্ছে সালোয়ারের কাজ, দেখেন এটা সালোয়ারটা খুবই সুন্দর হবে এবং ডিটেলিং ওয়ার্ক করা থাকবে, এগুলো সালোয়ারের ডিটেলিং ওয়ার্ক করা থাকবে।
স্যালাডটা কিন্তু
এবং এটা ওড়না দেখেন, ওড়নাটা আরো চমৎকার ওড়না দেখেন। এগুলো ছয়টা কালার রয়েছে, অবশ্যই ছয়টা কালারই নিতে হবে। আর ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমাদের হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল ভাইদের জন্য, যারা ব্যবসা করবে কিংবা যারা দোকান দোকান দিবে বা অনলাইন ব্যবসা করবে তাদের জন্য এখানে আমাদের হোলসেল করা হয়, আমাদের খুচরা করা হয় না। আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে সেট বাই সেট নিতে হয়। আমাদের দুই পিসের সেট রয়েছে, চার পিসের সেট রয়েছে, ছয় পিসের সেট রয়েছে। দুই পিস হচ্ছে আমাদের জমজম লোনের সেট, ছয় পিস হচ্ছে আমাদের ইন্ডিয়ানগুলোর সেট, ছয় পিস আট পিস, এবং যেগুলো আমাদের দেশি বুটিক্স রয়েছে ওগুলো হচ্ছে আমাদের চার পিসের সেট। এভাবে সেট ওয়াইজ আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বার্সা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট হবে।
ওকে, অসাধারণ কিন্তু, কাপড়টাও কিন্তু খুবই সফট।
এটা বার্সা একদম সফট হবে, এটা পিওরের প্রোডাক্ট, তাই এটা সফট আছে। দেখেন খুবই সুন্দর, অল ওভার আপনারা জিরো এম এম সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন।
ওকে, হুম
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর হবে ওড়না, আপনার পাঁচ হাত ওড়না পাবেন এবং ওড়না পিওরের পাবেন এবং ওড়না পেয়ে যাচ্ছেন আপনার জিরো এম এম সিকোয়েন্সের কাজ এবং খুবই সফট ফেব্রিক্স। দেন এটা হচ্ছে আমাদের আগানুরের সিদ্ধার্থ, সিদ্ধার্থ আগানুরের সিদ্ধার্থ, যারা ব্রাইডাল বুটিক্স, হ্যাঁ কালারটা জোস, যারা ব্রাইডাল বুটিক্স নিয়ে ব্যবসা করতে চান তারা এইগুলা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর ডিটেলিং ওয়ার্ক করা থাকবে এবং হাতাটা দেখেন কি সুন্দর কাজ রয়েছে হাতায়, অল ওভার বডিতে আপনারা কাজ পাচ্ছেন এবং নিচে আপনার খুবই সুন্দর প্যাটার্নের কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে, কালারগুলো কিন্তু জোস কালার। হুম হুম ওকে, হুম হুম
এগুলো হচ্ছে আমাদের quality full product, quality full product.
ওকে
এগুলো চারটা কালার রয়েছে, চারটা কালার আপনাকে নিতে হবে। দেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর বডি ম্যাচিং মাল্টি সুতা দ্বারা কাজ রয়েছে এবং দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে এবং ডিটেলিং ওয়ার্ক করা থাকবে এগুলাতে। দেন আপনাদেরকে একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো।
ওকে
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর বর্তমান একটা ভাইরাল ডিজাইন এবং ট্রেন্ডিং আইটেম। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম পিকে অর্গেঞ্জা, যেটাকে আমরা অ্যানাবিয়া অর্গেঞ্জা নামেও চিনি। দেখেন এটা হচ্ছে আমাদের অ্যানাবিয়া অর্গেঞ্জা, খুবই সুন্দর রয়েছে।
ওকে
অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন এবং এটা হবে হাতা, হাতাতেও আপনারা খুবই সুন্দর কাজ পাচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যাচেসটা দেখেন, সালোয়ারের প্যাচেস রয়েছে, এগুলো আপনি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক করা ওড়না থাকবে এবং ওড়নাগুলো হবে খুবই সুন্দর অসাধারণ ওড়না এবং ফেব্রিক্সটা থাকবে মাসলিন অর্গেঞ্জা।
ওকে,
দেন আমি আপনাদেরকে এখন শুরু করছি আমাদের নিজস্ব বুটিক্সের কালেকশন থেকে।
বুটিক্সের
এগুলা যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা এখান থেকে নিয়ে ব্যবসা করলে তারা সুবিধা হবে। কারণটা হচ্ছে কি, এখানে চার পিসের সেট থাকবে, যদি আপনার চার পিসের ভিতরে দুই পিস সেল হয়েছে, দুই পিস সেল হয় না, পরবর্তীতে চেঞ্জ করে আপনি আবার প্রোডাক্ট নিতে পারবেন। ইন শর্ট আপনার নেক্সট বিল থেকে যে কয়টা প্রোডাক্ট আপনার ফেরতের থাকবে ওগুলো আমরা মাইনাস করে দিব। দেন আপনাদেরকে বুটিক্সটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আমাদের দেশি বুটিক্সের ভিতরে অনেকে এটাকে লখনউ বলে, অনেকে দিল্লি বুটিক্স বলে, অনেকে আবার পিকে বুটিক্সও বলে বাজারে সেল করে। দেখেন খুবই সুন্দর গলায় আপনারা জিরো এম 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 সিকোয়েন্সের কাজ পাবেন এবং প্যানেলেও কাজ পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে, পুরা অল ওভার সিকোয়েন্স করা থাকবে এবং পুরো এওপি প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আমাদের নামাজি ওড়না ক্যাটাগরি প্রোডাক্ট। দেন এটা হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এগুলা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট, বুটিক্সের ভিতরে একটা কালার রয়েছে, এটা খুবই সুন্দর থাকবে এবং এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যারা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান তারা এগুলো প্রোডাক্ট দেখেন। এটা হচ্ছে খুবই সুন্দর category, one flower print, one flower print রয়েছে এবং অল ওভার বডিতে আপনারা ডট ডট প্রিন্ট থাকবে এবং নিচে আপনারা সিকোয়েন্সের কাজ পাবেন, প্যানেলে গলায় সেম সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত লম্বা থাকবে এবং এগুলো হচ্ছে আমাদের নামাজি ওড়না থাকবে।
ও
দেন আপনাদেরকে ডিপ সিকোয়েন্স সাদাবাহার দেখাচ্ছে, যে দেখেন এটা হচ্ছে আমাদের ডিপ সিকোয়েন্স সাদাবাহার, অল ওভার আপনারা বডিতে সিকোয়েন্স পাবেন, নিচে আপনারা পাচ্ছেন আপনারা খুবই সুন্দর কাজ পাচ্ছেন প্যানেল এবং গলায় খুবই সুন্দর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত ওড়না হবে এবং এগুলোর সাথে আপনারা শুধু খুবই সুন্দর আপনার দুই কালারের আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এবং এটার পাশাপাশি রয়েছে আমাদের আরেকটি বুটিক্সের কালেকশন। দেখেন এই বুটিক্সটা দেখেন খুবই সুন্দর, আমাদের বুটিক্সের ভিতরে এটা চারটা কালার রয়েছে, বর্তমানে এটা ভাইরাল ডিজাইন এবং এটা হচ্ছে আমাদের আপডেট কালেকশন।
অসাধারণ কিন্তু।
দেখেন এটা হচ্ছে বুটিক্সের ভিতরে খুবই সুন্দর গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে এবং ফেব্রিক্সটা হবে আপনার এসি কটনের ভিতরে বা লোন লোন বুটিক্সের উপরে হবে এটা।
ওকে,
দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর পাঁচ হাত ওড়না থাকবে এবং ওনার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছে। এগুলো চারটা করে কালারের সেট রয়েছে, অবশ্যই চারটা কালার সেট নিতে হবে। দেন আপনাদেরকে একটা লোন বুটিক্স দেখিয়ে দিই আপনাদেরকে।
লোনের অনেকে তো পাকিস্তানি লোনও বলে নাকি?
দেখেন এগুলা এগুলা লোন বুটিক্স রয়েছে। হ্যাঁ, অনেকে পাকিস্তানি লোন বলে, এগুলা বাজারে ধরেন আপনার অনেকে আপনার পনেরোশো টাকা সতেরোশো টাকাও সেল করতে পারে, যারা দোকানে সেল করে তারা এই দামে এগুলা প্রোডাক্ট সেল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ইন্সপায়ার্ড বুটিক্স, ঠিক আছে।
ওকে
এবং এটা হচ্ছে খুবই সুন্দরভাবে আপনারা মাঝখানে কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, মাল্টি সুতা কাজ পাবেন, মাল্টি জরির কাজ পাবেন এবং নিচে আপনারা প্যানেলে কাজ পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন সম্পূর্ণ সিম্পল ওড়না হবে, প্রিন্ট প্রিন্টের ওড়না হবে, পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত ওড়না আড়াই হাত বহর থাকবে।
ওকে,
দেন আপনাদেরকে একটা ব্রাইডাল বুটিক্স দেখিয়ে দেই, এটি এটা হচ্ছে আমাদের আপডেট ব্রাইডাল বুটিক্সের ভিতরে কালেকশন, খুবই সুন্দর রয়েছে।
অসাধারণ কিন্তু।
অল ওভার আপনারা সুতার কাজ পাচ্ছেন প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং প্যানেলে কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত ওড়না থাকবে এবং ওড়নায় আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে একটা লোন দেখাবো যেগুলো হচ্ছে মাত্র দুই পিসের সেট, মাত্র দুই পিসের সেট। অনেকে বলে ভাই দুই পিস নিয়ে কিভাবে ব্যবসা করা যায়, দুই পিস নিয়ে আপনি যদি দোকানেও ব্যবসা করতে না পারলে আপনি অনলাইনে প্রোডাক্টগুলো ছবি তুলে আপনি পোস্ট করে আপনি কিছুটা হলে আপনার কাস্টমার রেসপন্স পেতে পারেন, ঠিক আছে। দুই পিস থেকে আপনি শুরুও করতে পারেন।
ওকে,
এটা হচ্ছে আমাদের জমজমের ভিতরে কালেকশন হবে। এখানে বিভিন্ন ব্র্যান্ড থাকবে, অনেকে এটাকে সুইস লোন বলে, পিকে ফাইন কটন বলে, আবার জমজম নামে অনেকে চিনে।
হুম হুম।
তবে এখানে আমাদের কাছ থেকে রয়েছে রাঙে হায়া, রাং পাসান, গুলজি, গুল আহমদ, তাওয়াক্কাল, বিন সাইদ, নূর, ফেরদৌস, মালহার, এই বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছ থেকে আপনি লোন পেয়ে যাবেন।
ওকে,
এগুলো হচ্ছে আমাদের মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালারই নিতে হবে এবং ওড়না থাকবে পাঁচ হাত নামাজি ওড়না হবে। এগুলো প্রত্যেকটার পাঁচ হাত নামাজি ওড়না হবে। এটা হচ্ছে আমাদের রং পাসান্তের, দেখেন এটা হচ্ছে রং পাসান্ত বুটিক্সের ভিতর হবে, লোনের ভিতর হবে এবং অল ওভার আপনার ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছেন। এবং এগুলো হচ্ছে কালার গ্যারান্টি। সেলার পরে যদি আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টের কালার চলে গেছে, তখন আমরা ওটা সেলার পর আমরা প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিই, ইভেন এই আপনার চেঞ্জ করে নতুন প্রোডাক্টও দিয়ে দিই। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে ওড়না।
ওকে
ওড়নাটা দেখেন আড়াই হাত বহর থাকবে এবং আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন ক্যাটালগের কালেকশন। যে দেখেন এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রোডাক্টের ভিতরে পেয়ে যাবেন যারা আমাদের কাছ থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট নেবেন কিংবা পাকিস্তানি ভার্সন নেবেন।
ওকে হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের আলফাজ, এটা হচ্ছে আমাদের বিপুলের রুবি, দেন এটা হচ্ছে আমাদের রং পাসান রেহেম, দেন এটা হচ্ছে আমাদের জিসা নাফিজা, এটা অর্গেঞ্জার ভিতরে থাকবে।
জি স্যার। ওকে
এটা হচ্ছে বিপুলের আরেকটি মারজান এবং এটা হচ্ছে আমাদের খুবসুরাত ইকসিতা। এগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হয়েছে আশা করি।
ওকে
এগুলা দেখেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি কালারের মডেলিং করা থাকবে। তার পাশাপাশি যে ছয়টা কালার আমরা বলি ছয়টা কালার নিতে হবে, যে এখানে দেখেন ছয়টা কালারের আপনারা সেট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একশো। ওকে
পিএমএন এর নাম্বার দেওয়া আছে, প্লাস আপনারা পেজের শুরুতে দেওয়া আছে আপনার ব্র্যান্ডের নাম্বার, ভলিউম নাম্বার।
ওকে
এভাবে বললে আমরা প্রোডাক্টগুলো চিনে নিব। বর্তমানে এটা আমাদের অনলাইনে সবচেয়ে হাইস্ট একটা সেলিং প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে রং পাসান্দ বুটিক্স, হ্যাঁ রং পাসান্দ, রং পাসান্দ রয়েছে ইন্ডিয়ান ভার্সন।
ওকে রং পাশান।
এটা এটা হচ্ছে আমাদের খুবসুরাত জিমাল, এটা একদম নতুন আসছে। দেন এটা হচ্ছে আমাদের তামান্না ম্যাজেস্টি, ঠিক আছে।
ওকে
এইসব অ্যালবামের প্রোডাক্টগুলো কালেক্ট করতে হলে আমাদের দোকানে আসতে হবে, কিংবা যেগুলো আমরা প্রোডাক্ট দেখিয়েছি সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। দেন এটা হচ্ছে আমাদের হায়া, এটা হচ্ছে আমাদের গুল আহমদ হালে নূর, এটা হচ্ছে আমাদের খুবসুরাত গুজারিশ এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের ভিতরে একটা কালেকশন বিপুল কার্বিন। এগুলো ছয়টা কালার থাকবে, ছয়টা কালারই নিতে হবে। দেখেন এটা ছয়টা কালার সেট, ছয়টা কালার নিতে হবে। তাহলে আজকে আমরা প্রোডাক্টে চলে আসি। এটা হচ্ছে আমাদের জমজম লোনের ভিতরে হবে, খুবই সুন্দর আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। এবং ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, তার আগে আমি ঠিকানাটা আরেকবার বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যদি কোনো গ্রাহক আমাদের দোকানে বর্তমানে যদি আসতে না পারেন তবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে প্রয়োজনীয় সেবা দিয়ে থাকবো। এবং অনলাইনে প্রোডাক্ট নেওয়ার আগে আপনাদেরকে কিছু টাকা, আপনার যা বিল হবে তার টোয়েন্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না, আমরা হোম ডেলিভারিও দেই না, আমরা অফিস ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আপনার সুন্দরবন, জননী, করতোয়া, এজিআর এগুলা পরিবহনে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনার যেখান থেকে যে প্রোডাক্ট নেওয়ার নিলে সুবিধা হবে ওই পরিবহন থেকে আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তাহলে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।